সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখবেন এক ভণ্ড বাবার কর্মকাণ্ড ও শেষ পরিণতি।
জয় বাবা ভোলানাথ। আমি এতদিন ধরে এখানে তাবিজ বিক্রি করতেছি, অনেক সুনাম, দেশ বিদেশ থেকে আসতেছে। আজকে এখনো কোনো শিষ্য আসতেছে না। কি বলো বৎস? তাই বলো, আমি ধ্যানে মগ্ন হচ্ছি, আসলে তুমি ইশারা করবে।
জি অবশ্যই।
জয় বাবা ভোলানাথ।
বাবার চরণে প্রণাম।
কে বৎস?
আপনি
কি তোমার সমস্যা?
আমার সমস্যা বাবা, রাত্রে আমি চমকে চমকে উঠি, স্বপ্নে দেখি অনেক কিছু, এর একটা সমাধান চাই বাবা।
আমার এখানে আসলে তো একটা ফি লাগে বাবা।
কি দেব বাবা?
এ বৎস, বলে দাও কত ফি লাগবে?
ফি লাগবে এক হাজার এক টাকা বৎস।
সেটাও দেব বাবা। এই বাবা নেন আপনার হাদিয়া।
আমি তো টাকা স্পর্শ করি না, আমার সামনে রেখে দাও। তোমার হাতটা আমার হাতে রাখো।
সে ঠিক আছে বাবা।
হ্যাঁ, তোমার সমস্যা বুঝতে পেরেছি। ঠিক আছে বৎস, আমি তোমাকে একটা তাবিজ দিচ্ছি, তুমি এই তাবিজটা বাজুতে লাগাই রাখবে। প্রতিদিন সকালে এবং রাতে তাবিজটা দিয়ে একটু করে পানি খাবে, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে বৎস। ওম বাবা ভোলানাথ।
জয় বাবা, প্রণাম, জয়।
আমি
হ্যাঁ, তোমার সমস্যা আমি বুঝতে পেরেছি। তুমি নেতা না?
জি জি হুজুর।
নির্বাচনে জয় হতে চাও?
জি হুজুর, জি হুজুর।
ও বলো না। এ বৎস, বলে দাও আমাদের এখানে একটা ফি লাগে, সে ফিটা দিলাই আমি দেখবো ব্যাপারটা।
ফি লাগবে এক হাজার এক টাকা বৎস।
ঠিক আছে, আমি তাই দিচ্ছি বাবা, কিন্তু আমাকে আমাকে নেতা হতেই হবে বাবা।
ঠিক আছে। আচ্ছা, কোনো সমস্যা, তুমি নেতা হয়ে যাবে। আমার কাছে একটা তাবিজ আছে, এর আগে অনেকেই নিয়েছে, অনেকেই জয়লাভ করেছে।
এই নেন আপনার হাদিয়া।
আচ্ছা, এটা নিচে রেখে দাও, আমি টাকা কোনো হাতে স্পর্শ করি না। এই নাও বাবা। কি বলো না, জয় বলো না। ঠিক আছে বৎস, ঠিক আছে, তুমি যাও।
ধন্যবাদ আপনাকে।
বাবার দরবারে এত লোক, সবাই তো দেখছি না, বাবার কাছে যাওয়াই লাগবে। ফাঁকা পাইছি, এখন যাওয়া যায়।
কে বৎস আমার ধ্যান ভেঙে দিলে? ও, বুঝতে পেরেছি। তো তোমার সমস্যা তুমি বলবে না আমি বলবো?
আমি অধম বাবা।
আমি বুঝতে পেরেছি তোমাদের স্বামী স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নেই। ঠিক।
ঠিক আছে, তবে আমার এখানে একটা নিয়ম আছে। এ বৎস, বলে দাও কি নিয়মটা,
আমার দয়াল বাবার কাছে আসতে হলে ফি দিতে হয়।
তা দেব, তা দেব, সমস্যা হবে না।
পরিমাণটা বলে দাও।
ফি লাগবে এক হাজার এক টাকা বৎস।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে আছে, আমি নিয়ে আসছি, আমি দিব, আমি দিব, সমস্যা নাই। এই যে, এই যে টাকা।
ঠিক আছে, ঠিক কত টাকা এখন স্পর্শ করি না, তুমি আমার সামনে রেখে দাও।
করোনা হাতে টাকা রেখে
দেখি বাবা, টাকা নেবে না বাবা?
আমার সামনে রেখে দাও।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, ঠিক।
হ্যাঁ বাবা, আমি একটু ধ্যান করে নি। ঠিক আছে বাবা, আমি তোমার জন্য একটা স্পেশাল কামরুখা থেকে নিয়ে আসছি। এই তাবিজটার সাথে তোমাকে এই যে মেডিসিনটা দিলাম।
বাবা, আমি আমার ঠিক হবে তো বাবা?
ইনশাআল্লাহ তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, আমি দেশ বিদেশ সব জায়গায় গাই।
আমার সব ঠিক হবে তো বাবা?
ঠিক আছে? ঠিক আছে বৎস।
বাবা, এটা আমি কি করব বাবা?
এটা
এটা নিয়ে আমি কি করব? আমাকে বলেন বাবা, আমাকে বাঁচান।
এটা কৌশল করে যেভাবেই হোক, হয়তো দিতে দিবে না তোমার বউ, তুমি তোমার বাম বউয়ের বাম বগলে এটা কষ্ট করে হলেও, লুকোচুরি করে হলেও তুমি এটা সেট করার চেষ্টা করবা। তিন চার দিন রাখলেই তোমার সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে। ঠিক আছে বৎস, জয় ভোলানাথ।
আমাকে বাঁচালেন বাবা, আমাকে বাঁচালেন।
যাও। আর শোনো, এটা নিয়ে যাও, পনেরো দিন পরে তোমাকে আবার আসতে হবে, তখন কিন্তু খরচ একটু বেশি হবে, এটা কিন্তু মাথায় রেখো।
টাকা নিয়ে ভাববেন না বাবা, টাকা যত খরচ হবে সব আমি দিব, আমার ওকে চাই বাবা।
ঠিক আছে বৎস। শিব শম্ভু, বাবা শিব শম্ভু, বাবা শিব।
এভাবে করেই দিনের পর দিন বোকা বানাচ্ছিল এই ভণ্ড সাধু বাবা। তারপরে হঠাৎ একদিন যা ঘটল।
এই বেটা, বেটা তুই আমার ছেলে কি বলছিস রে? আরে তোর চেলা, তোর চেলারও ওই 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 বেটা, বেটা, বেটা তুই আমার ছেলেকে বলেছিস কি বেটা?
ও বাবা রে, ও বাবা রে, আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, কে বাঁচাও।
তুই মেয়ে পাইয়ে দিবি বেটা।
এভাবে করেই দিনের পর দিন অতিষ্ঠ গ্রামের এই মানুষজন।
প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একজন ভণ্ড বাবার সাথে পরিচিত হব। আপনারা আসেন দেখি ভণ্ড বাবার সাথে আমরা কথা বলি। বাবা, আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম বাবা।
কে বৎস আমার ধ্যান ভঙ্গ করলে?
আমি আসছি, এই যে আপনি এভাবে তাবিজ এবং বিভিন্ন রকম যে ওষুধপত্র ভাল বিক্রি করছেন, এটা কি আসলে মানুষের কাজ হচ্ছে বাবা?
আমি এগুলো কোনো প্রশ্ন উত্তর দিতে চাই না, আমি সাক্ষাৎকার পছন্দ করি না। আমি অনেকদিন ধরে এখানে ব্যবসা করছি, আমাকেও কোনোদিন ওখান থেকে উঠাই দিতে পারিনি। আমি কোনো সাক্ষাৎকার দিতে পারবো না, তুমি এখান থেকে যাও।
ঘুরিয়ে নিয়ে এসো।
সুপ্রিয় দর্শক, আমরা তাবিজ ক্রেতার সাথে আমরা একজন কথা বলবো।
তুমি আমার সাথে থাকবা,
আসলে এই তাবিজে কাজ হয় কি হয় না এটা নিয়ে আমরা কথা বলবো।
আমার সাথে একজনকে নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটু আপনার কাছে আমি একটা কথা বলতে চাইছিলাম।
বলেন, কি বলবেন?
আমি দেখলাম আপনি এই ভণ্ড বাবার কাছ থেকে তাবিজ কিনেছেন আপনার কোন কাজের জন্য। আমি জানতে চাইছি আসলে আপনার ওই কাজটা কি হয়েছে?
ভাই, বাবার কথা আমাকে বলবেন না, বাবার কথা আমাকে বলবেন না।
ভাই ভাই ভাই
এটা এটা বাবা হচ্ছে একেবারে ভণ্ড, যেটা একেবারে বলার অপেক্ষা রাখে না ভাই। আমি একেবারে নিঃস্ব হয়ে গেছি, অনেকবার অনেক টাকা দিয়েছি, কিন্তু আমার কোনো কাজই হয়নি ভাই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা নিজের মুখে শুনলেন যে
আমি না ভাই, আপনাকে আমি আরেকটু বলতে চাই ভাই, আরেকটু যোগ করতে চাচ্ছি।
জি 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 বলেন বলেন।
এই ভণ্ড বাবার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন, যেভাবে হোক এই ভণ্ড বাবাদেরকে আপনারা উচ্ছেদ করুন, না হলে আমার মতো এরকম অনেক লোক আরো জীবনে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে, তাদের অবস্থা আমার মতো হয়ে যাবে।
জি,
আমার সংসার ভেঙে গেছে, আমার জীবন ভেঙে গেছে।
শান্ত হন, শান্ত হন।
আমি আমার
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন একজন তাবিজ ভুক্তভোগীর কি আসলে আহাজারি, কি আর্তনাদ।
না না লাগবে, টুপি লাগবে, টুপি লাগবে।
এভাবেই দিনের পর দিন মানুষ এই সমাজে এরকম ভণ্ড বাবার কাছ থেকে প্রতারিত হচ্ছে, পকেটের টাকা খুইয়ে সংসারকে নষ্ট করে ফেলছে। আমি চাইবো, আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাই, আসুন আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং এদেরকে আমরা কোথাও কখনো এভাবে বসতে দেব না এবং আমরা যেখানে দেখব তাদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা করব অবশ্যই। ধন্যবাদ।
কি হয়েছে এখানে? আমি শুনলাম আপনি নাকি মানুষের কাছে টাকা পয়সা লুটপাট করতেছেন এবং অনৈতিকভাবে টাকা পয়সা নিয়ে মানুষকে নিঃস্ব করে দিচ্ছেন।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন সমাজের মানুষ জাগ্রত হয়েছে এবং এই ভণ্ড বাবার বিরুদ্ধে আজকে শুরু হয়েছে অ্যাকশন। জানি না এটা শেষ পর্যন্ত কোথায় যাবে, কি হবে, আপনারা দেখতে থাকুন।
আমি তো এখানে অনেকদিন ধরে মানুষের উপকার করে আসছি, কই কেউ কোনোদিন তো আসে বলেনি যে আমার উপকার হয়নি। তো আমাকে আজকে তুমি এইভাবে বলছো কেন? তোমার ভালো হবে না, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ চাইলে ধ্বংস আমি হবই, কিন্তু আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও, নাকি লোকজন দিয়ে পিটাই বের করে দেবো।
মনে হয় ধরা খেয়ে গেলাম, এখানে আর ব্যবসা করা যাবে না, এখানে আর মানুষের উপকার করা যাবে না, এখান থেকে আমি শেষ করে দিব। এই ব্যবসা বাদ দিয়ে অন্য ব্যবসা শুরু করব।
আমার অনেক টাকা খাইছে রে, আমার টাকা খাইছে।
ও মা, ও মা, ও মা।
বেটা আমার।